আপনি কি আপনার শরীরকে চেনেন? প্রতিদিন আপনি যে শরীর নিয়ে চলাফেরা করছেন তার সম্পর্কে কতটুকুই বা জানেন? হিউম্যান বডি সম্পর্কে ৪টি ফ্যাক্ট যা জানলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। ফ্যাক্ট নাম্বার 1, আপনার হৃৎপিণ্ড আপনার শরীরের বাইরেও কাজ করতে পারে। শুনতে অবিশ্বাস্য লাগলেও যতক্ষণ অক্সিজেন সরবরাহ থাকবে ততক্ষণ আপনার হৃৎপিণ্ড শরীরের বাইরেও স্পন্দিত হতে পারে। এর কারণ হলো হৃৎপিণ্ডের নিজস্ব বৈদ্যুতিক স্পন্দন তৈরি করার ক্ষমতা রয়েছে। ফ্যাক্ট নাম্বার 2, প্রতি 10 বছর পর আপনি একটি নতুন শরীরে স্থানান্তরিত হচ্ছেন। আসলে মানুষের হাড় প্রতি 10 বছর পরে নতুন করে গঠিত হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তাদের পুরো কঙ্কাল প্রতি 10 বছরে একবার সম্পূর্ণরূপে পুনর্গঠিত হয়। ফ্যাক্ট নাম্বার 3, আপনার শরীরের একটি উপাদান ঘন্টায় প্রায় 400 কিলোমিটার ভ্রমণ করছে। মানবদেহের স্নায়ুতন্ত্র প্রতি ঘন্টায় প্রায় 400 কিলোমিটার গতিতে সংকেত পরিবহন করতে পারে। এর ফলে কোনো কিছু স্পর্শ করার 0.1 সেকেন্ডের মধ্যেই সেই অনুভূতি মস্তিষ্কে পৌঁছে যায়। ফ্যাক্ট নাম্বার 4, আপনার শরীর দুটি মাঝারি আকারের সুইমিং পুলের মালিক। একজন সুস্থ মানুষ তার জীবদ্দশায় প্রায় 1 লিটার লালা উৎপাদন করে। সারা জীবনের উৎপন্ন লালা দিয়ে দুটি মাঝারি আকারের সুইমিং পুল সহজেই ভরে ফেলা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।